এদিকে আমার আর আমার ছেলের জন্য মাছ ভেজেছি, আর এই যে ধনে পাতাগুলো নষ্ট হচ্ছে, তাই এটা দিয়ে একটু বড়া করব। পেঁয়াজ কেটেছি, ডালটাতে দেব। আর এদিকে কড়াই বসিয়েছি সাম্বারা দেওয়ার জন্য। আর চিকেন ড্রামস্টিকটা আজকে করে দিই, ছেলে অনেক দিন ধরেই বলছে। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। সকাল সকাল উঠেছি, উঠে রান্না বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই তেল ছাড়া খাবে বলে নিজের রান্না নিজে করে নিয়েছে। আর আমরা প্রতিদিন ওই মাছের ঝোল, মাছের ঝোল, মাংসের ঝোল, ওই ঝোল আর খেতে পাচ্ছি না, তাই পেঁয়াজ দিয়ে একটু ডাল করছি আর কাতলা মাছ ভাজা, আর এদিকে ধনে পাতার বড়া করছি। এই হচ্ছে আজকের রান্না। তো চলো এক ঝলক দেখাই তোমাদের।
গতকালকে তোমাদের দাদা ভাই চিকেনের সাথে 5-6খানা লেগ পিস নিয়ে এসেছিল, কিন্তু কালকে মাথার একদম ঠিক ছিল না, যেহেতু মায়ের ওরকম সিরিয়াস একটা কন্ডিশন ছিল। চিকেন লেগ পিসগুলো আনার কারণ হচ্ছে যেহেতু আমাদের এয়ার ফ্রায়ারটা এখনও ওপেনিং হয়নি, তাই ছেলে বলেছিল বাবা চিকেন লেগ পিস নিয়ে আসবে, ড্রামস্টিক খাবো। ফ্রিজে রেখে চিকেন বেশি দিন খেলে কেমন একটা বিচ্ছিরি ব্যাপার হয়, সেই কারণে আজকেই করে ছেলে আমার সাথে কিন্তু হেল্প করে দিচ্ছে।
দেখে নিচ্ছি।
আমি জানি তোমরা সবাই জানো চিকেন ড্রামস্টিক করতে কি কি লাগে, তো আমি আমার প্রসেসিংয়ে করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
যেহেতু প্রথমে একটা কাচের বোল নিয়ে
তার মধ্যে দিয়ে দিয়েছি টক দই, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো,
তারপর দিয়েছি কাশ্মীরি গোলমরিচের গুঁড়ো,
আর তার সাথে স্বাদ মতো লবণ আর গরম মশলা।
মেরিনেশনটাকে
সুন্দর করে ফেটিয়ে ফেটিয়ে দেখো সুন্দর একটা মিশ্রণ তৈরি করে ফেলেছি। ও আর একটা জিনিস ভুলে গেছিলাম তেল দিতে, এখানে আমি সাদা তেল ইউজ করেছি। তেল কিন্তু এয়ার ফ্রায়ারে খুব একটা বেশি লাগে না, যেহেতু এটা ননাই আর ননাইয়ের মা খাবে সেই কারণে একটু তেল দিয়েই আমরা করেছি। দেখো মিশ্রণটা খুব সুন্দরভাবে ফেটানো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। ও আর একটা জিনিস ভুলে গেছিলাম, পেস্ট আর লেবুর রসটা দিতে, ওই দুটোকে দিয়ে আবারও ব্যাটারটাকে সুন্দর করে ফাটিয়ে নিয়েছিলাম।
আদা রসুনের
এরপরে যেটা আমি করেছিলাম, লেগ পিসগুলোকে একটু চিড়ে নিয়েছিলাম, যাতে এই যে মশলার মধ্যে লেগ পিসটা দিয়ে ভালো করে মশলাটাকে যে মাখালাম, মশলাটা যাতে ভালোভাবে লেগ পিসের মধ্যে ঢোকে আর খেতেও ভীষণ টেস্টি হয়।
তেল তো আমরা দিয়েছি দেখেছো, আর এটাতে একটু ব্রাশ করে দেবে। এখানে বেশি তেল লাগে না, শুধু ব্রাশ করে দিলেই হয়। যাদের বাড়িতে আছে তারা তো জানো, আর যাদের নেই তাদেরকেই বলছি ব্যাপারটা। ভালো করে ব্রাশ করে রেডি করে নিই এটা। ঝটপট এবার একটার পর একটা চিকেন দিয়ে দেওয়ার পালা এর মধ্যে।
হবে না।
বসানো হয়ে গেছে। এর মধ্যে একটু মশলাগুলো, গ্রেভিগুলো দিয়ে দেবো।
এখন না, ফোন দেবে।
চলো ফাইনালি রেডি। এবার এটা ঢুকিয়ে দিচ্ছে। তাওয়ালটা খুলে নাও বাবা।
200 ডিগ্রি সেলসিয়াস দিলাম আর 21 মিনিট দেবো। কই জিনিসটা এটা?
আপ ডাউন এ করবে না, উল্টা ঘুরাবে না কিন্তু।
20 মিনিট।
চলো এবার এটা হতে থাক।
10 মিনিট কুক হয়ে গেছে, এক সাইডটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর এই সাইডে একটুখানি অয়েল ব্রাশ করে দিতে হবে, করে দিয়ে আরও 10 মিনিট রাখতে হবে।
চলো একটা পার্সেল এসেছে। তুমি আজকে একা খেতে বসেছো
কি করবো?
কেন?
ওইদিকে চিকেন ড্রামস্টিক হচ্ছে, তুমি এখনো হয়নি, আমার খিদে পেয়ে গেছে।
আর তোমার পাপা ডিউটি চলে গেছে? ঠিক আছে খাও। দেখো ফাইনাল লুকটা তোমরা দেখে নাও। বাইরেটাতে নিয়ে আসার কারণ হচ্ছে এখানে আমরা একটু কন্টেন্ট বানালাম, যেহেতু ঘরে কারেন্ট নেই, সব লাইটগুলো মানে ইনভার্টার আছে কিন্তু সব লাইটগুলো তো জ্বলবে না, তোর জন্য রোদে এসছিলাম কন্টেন্ট করতে। কেমন হয়েছে বাবা?
হুম,
হ্যাঁ মশলাটা হেভি লাগছে, গ্রেভিটা মানে টক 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 টক, আমি একটু মুখে দিয়ে দেখলাম, খুব সুন্দর হয়েছে, দারুণ লাগলো।
চলো।
চলো এবার মাঝে মাঝে একটু ভ্যারাইটিস খাবার খাওয়াই যেতে পারে নাকি?
প্রেম আমার, একটু আগে একটা গান শুনলাম, প্রেম আমার ও প্রেম, এর চোখের আমার মল।
ছানা আছে? হায় রে।
বেরিয়ে পড়লাম হসপিটাল যাওয়ার উদ্দেশ্যে র্যাপিডো বুক করে। কপাল খারাপ থাকলে যেটা হয় সেটাই আমার সাথে হয়েছে। দিদিকে ফোন করেছিলাম যে মাকে কিছু বাইরে থেকে খাবার দিচ্ছে খেতে। দিদি বলল 100 ছানা 100 টক দই নিয়ে যাস, আর কিছু নিতে হবে না। র্যাপিডো দাদাকে বললাম জয় বাংলার মিষ্টির দোকানের সামনে একটু যাবে? বলল যে গেলে তো অন্য ঘোরা হবে, এক্সট্রা পয়সা দেব, রাজি হলো। কিন্তু দুঃখের বিষয় হলো যে ছানা সন্ধ্যাবেলার আগে পাওয়া যাবে না। সামনে একটা দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম টক দই আছে? বলল নেই। র্যাপিডো দাদাকে এক্সট্রা পয়সাও দিলাম, ছানাও পেলাম না, টক দইও পেলাম না। Bad luck. চলো আর কি করা যাবে, হসপিটালে যেতে যেতে তোমাদের দুটো ভালো ভালো কমেন্টের উত্তর দিয়ে দিই। তাপসী গাঙ্গুলি বলেছে, দিদি ভাই খুব পুণ্যের কাজ করছেন, ভগবান আপনার মঙ্গল করুক। Thank you Tapasi. Gitashree Chatterjee দিদিভাই লিখেছেন, এটা হলো ঈশ্বর সেবা। Thank you দিদিভাই। দিগন্ত মণ্ডল লিখেছে, খুব সুন্দর, thank you ভাই। পম্পার রান্নাঘর লিখেছে, ভগবান তোমার মঙ্গল করুক।
Thank you Pampa dear. MD Akash Ahmad লিখেছে জয় হোক মানবতার। Thank you আকাশ ভাই। চলো তোমাদের কমেন্টগুলো পড়ে আমার ভীষণ ভালো লেগেছে। আমি চলে এসেছি ফাইনালি ইএসআই।
চলো হসপিটালে চলে এসেছি, কিন্তু টাইমটা অনেকটা লেট হয়ে গেছে, জানি না ঢুকতে পারবো কিনা। দিদিদের সাথে তো ফোনে যোগাযোগ করতে পারছি না, এখানে ফোনের একদম লাগে না। দেখা যাক।
সকালে যেহেতু মায়ের ডায়ালিসিস ছিল, দিদি ডালিয়া করে দিয়েছিল, কিছুটা মেজদি খাইয়ে দিয়েছিল, আর কিছুটা ছিল সেটা আমি খাইয়ে দিয়ে এলাম। আর ছানাটা কিছুতেই পাচ্ছি না। দেখো দিদি জিজু আমরা দুনিয়ার বিধাননগর থেকে শুরু করে সব মার্কেটে ঘুরলাম, বলল সন্ধ্যাবেলায় ছানা আসবে, তখন খুঁজতে খুঁজতে ফাইনালি এখানে এসে পেলাম।
ফোন পাবে।
তো এখানে ছানা অর্ডার দিয়েছি ওই দোকানটাতে। আর এখানে আমরা একটু সিঙ্গারা আর চা খাবো। জিজুর সাথে এসেছি, খাবো না সেটা কি কখনো হয়? তো তার জন্য এখানে সিঙ্গারা।
চা আবার ভালো হয়, ভালো আর মন্দ কি আছে?
হ্যাঁ ভালো হয়, স্পেশাল চা, অনেক রকম চা হয়, যত পয়সা তত ভালো চা, বুঝলি?
আমি না ওইখানে একটা ভাঁড়ের দোকান দেখলাম চায়ের, শুধু ভাঁড় রাখা রয়েছে দেখলাম চায়ের, ওই ডিপিএস এর ওখানে। আর আমার কি জানি ভাঁড়ের চায়ের না একটা আলাদা লোভ, হ্যাঁ ভালো লাগে না গন্ধটা।
আমি যেখানে যাই সেখানে ভালো চাই খাই।
হ্যাঁ
ম্যাডাম এই যে আমাদের দোকান আসবেন, হ্যাঁ
এই রে
আমরা ভালো চা করি, আসবেন।
বাবা, ঠিক আছে। ঘড়িতে বাজে হচ্ছে তোমার কটা বাজে?
ঘুরে দেখি, ঘুরে দেখি তোমার
আচ্ছা
10:30।
6:10 বাজে।
দাও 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 দাও,
আলটিমেটলি অনেক কষ্টের পরে অনেক ঘুরে ছানা পাওয়া গেছে। এবার জানি না খেতে দেবে নাকি মাকে,
পুরোটা ঢুকবে?
পুরোটা নাও ঢুকতে পারে,
এতটা দেবেও না খেতে।
পুরোটা ঢুকবে না, শোন না সাইডে না পড়ে যায়,
তাহলে অর্ধেকটা দাও, কিচ্ছু পাই পাবে না, আমি হাত ধুয়েছি। দাও তো ওটা,
ওই জন্যই তো বললাম।
ঠিক আছে একদম।
অত টাইম লাগে না। না এটুকুনি দাও, এইটুকুনি কালকে আমি দাও।
হ্যাঁ চলো এবার বাড়ি যাওয়ার পালা। চলেন। কাজরাড়ি কাজরাড়ি, এত দূর পর্যন্ত এসে বাড়িতে ঢুকছে না, আমাকে দিয়ে গেলে কি হবে, ঘরে তো ঢুকিস নি।
বাড়িতে একা ছাড়বো, র্যাপিডোতে কে নিয়ে চলে যাবে, তখন আর এক সমস্যা।
কি জ্বালা।
হ্যাঁ তখন বিশ্বজিৎ ছাড়বে আমাকে?
ঘরে গেলি না? আড়ি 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 দেখেছো, ঘর থেকে গেছি বলে ঝগড়া করছে। কি হয়েছে? ঝগড়া করছে জানো? কে নিয়ে যায়নি বলে এত রাগ? কি ঝগড়া এত? কিসের ঝগড়া? দেখেছো, ওকে নিয়ে যায়নি বলে এত রাগ। ওর রাগটা ওকে নিয়ে যাওয়া হয়নি বলে। আমি দিদুনকে দেখতে গেছিলাম, হসপিটালে যাব না, ওখানে তোমাকে অ্যালাউ করবে না তো। বাজে 7:30, এই জাস্ট ঢুকলাম। মাকে যা দেখে এসেছিলাম, পরশুদিন গেছিলাম, কালকে তো যেতে পারিনি, শরীরটা খারাপ ছিল আমার নিজেরই। তো অনেক সুস্থ, উঠে নিজে নিজে বসছে, কথা বলছে, খুব ভালো লাগল।
ওখানে বেরিয়ে তুই ওইখানটাতে 5 মিনিট পরে বেরিয়ে দাঁড়া। রাখলাম।
কখন গেছিলে টিসু স্যারের কাছে পড়তে?
পাক্কা 5:23-এ বেরিয়েছি।
এখনই পড়া কমপ্লিট হলো?
হ্যাঁ মা, আমি এখন যাই, ব্রেড চপটা এখন অর্ডার দিয়েছি, ব্রেড চপটা খেয়ে বেরিয়ে যাবো।
ঠিক আছে,
নাহলে লেট হবে, অরবিন্দ পল্লী যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবে বাবা।
আসছি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।